আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে কথা বলবো ষান্মাসিক পরীক্ষা ষষ্ঠ থেকে নবম শ্রেণী। তো প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে, প্রশ্ন কোথা থেকে কমন পড়বে, মূলত এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছো, মূলত এই বিষয়টা অনেকে আজকে জানাবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। দেখো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা কিন্তু 3 তারিখে শুরু হবে। যেহেতু 3 তারিখে শুরু হবে, অনেকেই বলতেছে আমাদের প্রশ্নটা কিরূপ হবে, আমাদের প্রশ্ন সহজ হবে নাকি কঠিন হবে। দেখো, 2023 সালে, 2022 সালে, 2021 সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের ক্যারিকুলাম আর বর্তমানের ক্যারিকুলাম কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আগে কিন্তু পরীক্ষাটা অনেকটা কঠিন ছিল, কারণ সৃজনশীল ছিল, এখন কিন্তু সৃজনশীল নাই। এখন বোর্ড কর্তৃপক্ষ তারা বলছে যে প্রশ্ন কোথা থেকে হবে, প্রশ্ন থাকবে বইয়ের থেকেই প্রশ্ন থাকবে, অর্থাৎ একক কাজ, জোড়ায় কাজ আর দলগত কাজ, এই কাজগুলো থেকেই কিন্তু তাদের প্রশ্নটা কমন পড়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকছে। তো অবশ্যই তুমি যে বই আছে, বইয়ের একক কাজ, দলগত কাজ, অনুশীলনমূলক কাজ, এগুলা যদি তুমি করো তাহলে 100% শিওর দিয়ে বলতে পারি যে তুমি কমন পাবা। অনেকেই ভাবতেছে যে আমরা কিভাবে পড়বো, কোথা থেকে পড়লে আসলে কমন পাওয়া যাবে, এটা অনেকেই বুঝতেছে না। তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে তোমাদের যেখান থেকেই প্রশ্ন থাকুক না কেন বইয়ের বাইরে কিন্তু কিছু থাকবে না। এখন তোমাদের 5 ঘন্টা সাধারণত পরীক্ষা হবে, 3 ঘন্টা পরীক্ষা হবে লিখিত আর 2 ঘন্টা হবে ব্যবহারিক পরীক্ষা। এই 2 ঘন্টার মধ্যে তারা একটা বিরতি দিবে, এই বিরতির মধ্যে তোমরা ওই তোমাদের ব্যবহারিক পরীক্ষা সম্পর্কে নির্ধারিত মান বন্টন স্থাপন করা হবে, ওই ব্যবহারিকটা ওখান থেকেই মার্ক দেওয়া হবে। এখন অনেকে লিখিত পরীক্ষা কিভাবে দেবে, লিখিত পরীক্ষার প্রশ্ন সাধারণত বই থেকে থাকবে, আর বইয়ের যে একক কাজ, গণিতের ক্ষেত্রে বলি, বইয়ের একক কাজ আছে, দলগত কাজ আছে, অনুশীলনমূলক কাজ আছে, সেগুলা সঠিক সুন্দরভাবে যদি তুমি করতে পারো, অর্থাৎ তোমাদের যে সিলেবাসটা দিয়েছিল এই সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের প্রশ্নটা থাকছে। যেহেতু সিলেবাসের ভিত্তি করে প্রশ্নটা থাকছে, সেহেতু সিলেবাস কত পৃষ্ঠা পর্যন্ত আছে ওই পৃষ্ঠাগুলো তুমি সম্পূর্ণ করো, ওখান থেকেই তোমাকে প্রশ্ন করা হবে এবং কি ওগুলা পড়লেই তুমি 100% বলা যায় ভালো রেজাল্ট করতে পারবা। অনেকেই কনফিউজে আছো যে আমি তো সঠিক সুন্দরভাবে ওই সিলেবাস কমপ্লিট করতে পারি নাই, তারা অবশ্যই শেষ করার চিন্তা ভাবনা করবা, কারণ একটা পরীক্ষার মধ্যে 2-3 দিন গ্যাপ আছে, অনেক ক্ষেত্রে 5 দিনও গ্যাপ আছে একটা পরীক্ষার মধ্যে। তাই অবশ্যই চেষ্টা করো যে তোমার যে এই শর্ট টাইমের মধ্যেই সিলেবাসটা শেষ করার এবং যে যে পরীক্ষা তার আগে থেকে ওই পরীক্ষার প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবা। এখন অনেকে প্রশ্ন করছে যে বই কি আমি নিয়ে যেতে পারবো, স্কুলে কি বই নিয়ে যেতে পারবো পরীক্ষার দিন? হ্যাঁ, অবশ্যই তুমি বই নিয়ে যেতে পারবা, বই নিয়ে গেলে কোনো সমস্যা হবে না, তুমি তোমার কাঙ্ক্ষিত বইগুলা নিয়ে যাবা, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।